নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা বাটা। তার জন্য এখানে কুমড়ো পাতা তুলে নিচ্ছে আমার মা। মাকে বললাম কটা কুমড়ো পাতা তুলে দাও, তো ওটাই তুলছে। আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন আমাদের চালে একটা চালা ছিল, ওখানেই হয়েছে কুমড়ো গাছটা। তো মাকে বললাম কটা তুলে দাও, মা একটা ডালই কেটে নিয়েছে, নিয়ে কিছু পাতা এখান থেকে বের করে নেবে। দেখুন একটা আম গাছে কত আম হয়েছে, আপনাদের দেখাচ্ছি। তো তাহলে চলুন, পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে মা, ভালো করে ফ্রেশ করে কলের জলে ধুয়ে নিল। এবার ভালো করে কেটে নেবে কুচিয়ে। আমি বটি দিয়ে কুচিয়ে নিচ্ছে। দেখুন বটি দিয়ে আমার মা এত সুন্দর ঝিরিঝিরি করে কুচিয়ে দিচ্ছে, আমি তো পারি না বটিতে এত সুন্দর করে শাক কুচাতে, চাকু দিয়ে পারি, বাট বটি দিয়ে কখনো ট্রাই করিনি, যেমন কাটতে গেলেই হাত কেটে যাওয়ার ভয় থাকে। মা এটা ভালো পারে কুচোতে, তাই মাকেই বললাম তুমি আজকে আমাকে হেল্প করে দাও একটু। তো মাই আমাকে ভালো করে কেটে দিল শাকগুলো। তো এরকম করে হাতে নিয়ে জলটা চিপে দেখানোর জন্য আমি বললাম, দেখালাম একটু যে মা কেমন করে কাটছিল। দিয়ে এবার ঝিরিঝিরি করে শাকগুলো সব কেটে নিচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে একবার কুচিয়ে নেবেন, বা আমি যেরকমভাবে বানাচ্ছি আজকের এই কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা, তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর বলবেন কেমন হয়েছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নিয়ে চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো অবশ্যই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটাই ভেজে নিচ্ছি। এপিট ওপিট পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবো। আপনারা অবশ্যই চিংড়ি মাছ দেবেন বা চুনো মাছ দিয়েও বানিয়ে খেতে পারেন। চিংড়ি মাছটা দিলে স্বাদটা খুব অপূর্ব হয়। তো চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি, দিয়ে এবার ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো রসুন, আট দশটা মতো রসুনের কোয়া রেখেছি ওটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে একটু ভালো করে ভেজে এবার যে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেই শাকগুলোই দিয়ে দেবো, কুমড়ো পাতা শাক দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে নেবো। দেখুন কত ঝিরিঝিরি করে কুচিয়েছে, কী সুন্দর লাগছে দেখতে। তো আপনারা এইভাবে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন আর একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, এত টেস্টি হয় এই কুমড়ো পাতা বাটা। এই বাটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো ভালো করে নেড়ে ছেড়ে একটু জলটা বেরিয়ে গেছে হালকা করে, তখন দিয়ে দিলাম কুচোনো মানে চেরা এই কাঁচা লঙ্কা। তো শাক তো এমনিই নরম, তো নরম হয়েই গেছে, যা ঝিরিঝিরি তো করে কুচিয়েছে শাক এমনিই নরম হয়ে গেছে। তো ঢেকে দিয়ে রেখেছিলাম পাঁচ ছ মিনিটের জন্য। তো দেখলাম একবারে নরম হয়েই গেছে প্রায়, আর একবার ঢেকে দিলে হয়েই যাবে। তো নেড়ে ছেড়ে আর একবার ঢেকে দিলাম, দিয়ে তুলে নিচ্ছি। ঢাকা দু তিন মিনিটের জন্য ঢেকে রেখেছি। এবার প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, ওটাই দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি সুন্দর করে।
আপনারা এরকম চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেবেন। অলরেডি চিংড়ি মাছ ভাজাই আছে, তাও এর সঙ্গে মিক্স আপ করে ভাজবেন, তো আরও একটু টেস্ট বেড়ে যায় এই রান্নার। তো হয়েই গেছে প্রায়। নামানোর আগে আমি সামান্য একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। সামান্য, যেহেতু এক চামচ নুন দেওয়া ছিল তাই জন্য আমি আর অল্প একটু নুন দিয়েছিলাম। এবার তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আমার কাছে শিলনোড়াইটাই বেস্ট, কারণ বাটাবুটি শিলনোড়াতেই টেস্ট লাগে, তাই আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা মনে হয় সেটাই আপনারা বেটে নেবেন। তো আমি এইভাবে সবটাই বেটে নেবো। তো একটু শিলনোড়ায় টাইম লাগে, বাট খেতে খুব টেস্টি লাগে। পুরোটাই আমি বেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। যদি ভালো লেগে থাকে আজকে এই কুমড়ো পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা কেমন হয়েছে। তো আমার সবটাই বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আপনারা এরকম করে বেটে নেবেন, আর বাটা হয়ে যাওয়ার পরে খাওয়ার সময় আপনারা একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়েও দিতে পারেন, তাতে আরও টেস্টি লাগে। তো দেখে নিন কেমন হয়েছে আজকের এই বাটা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।